আজকে একটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা শুরু করি। চলুন, শেখ হাসিনাকে নিয়ে কেন এত কথা হচ্ছে? তিনি তো ক্ষমতায় নেই, দেশেও নেই, তবুও আলোচনা, বিতর্ক এবং বিশ্লেষণ চলছে, সবই যেন তাকে ঘিরেই আবর্তিত হচ্ছে। তাহলে এর কারণ কি? এমন কি আছে তার রাজনীতিতে যা তাকে অদৃশ্য হয়েও দৃশ্যমান করে রেখেছে? চলুন আজ সংক্ষেপে 10টি কারণ আপনাদের সামনে তুলে ধরবো, আর সেই কারণগুলোর মাঝেই রয়েছে বাংলাদেশের রাজনীতিতে কেন শেখ হাসিনা এত চর্চিত, এত বিতর্কিত নাম। প্রথম যে কারণটি বলতেই হবে, দক্ষিণ এশিয়ায় দীর্ঘতম সময়ের ক্ষমতাসীন নেত্রী ছিলেন। 15 বছর টানা ক্ষমতায় থাকা তাকে আলোচনার বাইরে রাখা বড্ড অসম্ভব করে তুলেছে। দ্বিতীয় কারণ, হঠাৎ পতনের পর তার শাসনকালের পূর্ণ মূল্যায়ন শুরু হয়েছে। পরিকাঠামোগত উন্নয়ন থেকে মানবাধিকার সবকিছুই এখন বিশ্লেষণের আলোতে। তৃতীয় যে কারণটি, সেটি তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায়, আন্তর্জাতিক মনোযোগের আকর্ষণ। এটা শুধু দেশের ভেতরেই নয়, বরং আন্তর্জাতিক মহলে বড় সমালোচনা আলোচনার কারণও হয়ে দাঁড়িয়েছে। চতুর্থ কারণ, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং আর্থিক কেলেঙ্কারির বিষয়টি বিচারাধীন। পূর্বাচলের প্লট, স্বজন পোষণ এবং ব্যাংকে দুর্বৃত্তায়ন, এসবই এখন আদালতে বিচারাধীন। তাই আলোচনায় ঘুরে ফিরে শেখ হাসিনা। কিন্তু তিনি এই মুহূর্তে দেশে নেই, কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে তো তাকে ফেরত চাইছে। ঢাকা আনুষ্ঠানিকভাবে দিল্লির কাছে চিঠিও দিয়েছে, কিন্তু দিল্লি নীরব। দুই দেশের সম্পর্ক ব্যাপকভাবে চর্চিত হচ্ছে। এবং আরো একটি কারণ, তার অনুপস্থিতিতে Awami League নেতৃত্বহীন অবস্থায় পড়েছে। হাসিনা উত্তর সময়ে দল কোন দিকে যাবে, এটাই এখন কোটি টাকার প্রশ্ন। আর তার সময়কার ক্ষমতার কেন্দ্রীকরণ, প্রশাসনিক নিয়ন্ত্রণ সব আজ রীতিমতো প্রশ্নবিদ্ধ। সেটিও আলোচনার অন্যতম কারণ। যেমন ডিএসএ, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা, একটি রাজনৈতিক মডেলের মূল্যায়ন, সবই চলছে। তিনি একই সঙ্গে জনপ্রিয় এবং অত্যন্ত বিতর্কিত ছিলেন। সমর্থকদের কাছে উন্নয়নের একমাত্র নেত্রী ছিলেন, সমালোচকদের কাছে কর্তৃত্ববাদী শাসক। এটাই তাকে আলোচিত, চর্চিত রেখেছে। তার পতনের পর আঞ্চলিক রাজনীতির সমীকরণ বদলেছে। ভারত, চীন, আমেরিকা সবাই নতুন করে হিসেব কষছে। তিনি নেই, তবু আজ রাজনীতিতে শেখ হাসিনার নাম ঘিরেই আবর্তিত হচ্ছে। তিনি এখন অনুপস্থিত থেকে উপস্থিতির চরিত্রে রয়েছেন। বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক আলোচনা সমালোচনায় তার ছায়া পড়েছে। এই হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে আলোচনার 10টি কারণ। এখন দেখার বিষয়, হাসিনা উত্তর সময় কোন দিকে যায় এবং এই পরিবর্তন বাংলাদেশে কেমন রাজনৈতিক ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যায়।